আরে বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দেয়, এ মাইধার চালার যুবক ভাইরা, এ বৃদ্ধ বাবারা, যত দূর পর্যন্ত মাইকের আওয়াজ যায়, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দেয়, এই মজলিসের ভিতরে যারা বসে থাকবে, যতক্ষণ পর্যন্ত এই মজলিসের ভিতরে এই কোরআনের কথাগুলো শুনতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আরে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমারে জানাইয়া দিলাম, আমি আল্লাহ তোমারে ঘোষণা করে দিলাম, বান্দা যখন তুমি কোরআনের আওয়াজ শুনবা, বান্দা যখন তুমি কোরআনের আওয়াজ চুপ কইরা বৈশা বৈশা দিলের কান লাগাইয়া শুনবা, আল্লাহ রব্বুল আলামিন ডাক দা বলে, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমারে আমার রহমতের কোলে বসাইয়া নিব। আওয়াজটা বলেন না সুবহানাল্লাহ। বাজান রে, শুধু তাই নাই, এই কোরআন যতক্ষণ পর্যন্ত শুনবো, এই কোরআন শোনার দ্বারা আমার আল্লাহ তোমার আমার ঈমান কিন্তু বাড়া বন্ধু বাড়াইয়া দেবে। এই কোরআন শোনার দ্বারা কিন্তু ঈমান বেড়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন আজ থেকে আরো দেড় হাজার বছর আগে এই মাইদার চালার মানুষদেরকে আমার আল্লাহ জানায়া দেয়, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বাজান রে, আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনুল কারীমের ভিতরে সূরাতুল আনফালের দুই নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে, এ তামাম পৃথিবীর মানুষ, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন বান্দার সামনে কোরআন তেলাওয়াত করা হয়, যখন মুমিন বান্দার সামনে এই কোরআন তেলাওয়াত করা হয়, যখন আমি আল্লাহর নাম স্মরণ করা হয়, এ বন্ধু মুমিন তো তারাই হবে, আল্লাহ রাব্বুল আলামিনের নাম শোনার সাথে সাথে তাদের দিলের ভিতরে আল্লাহর ভয় ঢুকে যাবে। আওয়াজটা বলেন কথা ঠিক না বেঠি? আমার বন্ধুগণ, আমার বাজান রে, এ বন্ধু রে, আল্লাহ রব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, আপনি ডাকতে বলবেন হুজুর, আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে মাইদার চালার নাম কি উল্লেখ করেছেন? না বন্ধু না, মাইদার চালার নাম উল্লেখ করে নাই। তবে এই কোরআন শুধু মাইদার চালা মানুষের জন্য নাজিল করে নাই, এই কোরআন তামাম পৃথিবীর জমিনের ভিতরে যত মানুষ আছে সব মানুষের জন্য আমার আল্লাহ এই জিকির নামক কোরআনকে নাজিল করেছেন। আওয়াজটা বলেন না আল্লাহু আকবার। বাজান রে, এবার আমার আল্লাহ ডাকতে বলে, বান্দা, এবার যখন তুমি কোরআন শুনবা, এবার যখন কোরআনের আলোচনা শুনবা, এই কোরআনের আলোচনা শোনার কারণে এ বন্ধু আমার রব ডাকদা বলে, দুনিয়ার মানুষে এই কোরআনের আলোচনা শোনার কারণে আমি আল্লাহ তোমারে জানাইয়া দিলাম, এই কোরআনের আলোচনা শোনার কারণে আমি আল্লাহ তোমার ঈমান বাড়াইয়া দিব। আওয়াজটা বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুরে, আমি এই পবিত্র কালামুল্লাহ শরীফের চার নাম্বার পারার সূরাতুল আলী ইমরান একশত দুই নাম্বার আয়াত তেলাওয়াত করেছি। আমার বাজান রে, আল্লাহ রব্বুল আলামিন যদি চান এই আয়াতের উপর আমি কিছু আলোচনা করব। এ বন্ধু, আর কোনো দিকে কোনো নজর দেবেন না। হতে পারে জীবনের শেষ মাহফিল, হতে পারে আমার আপনার জীবনের এই প্রোগ্রাম শেষ প্রোগ্রাম, হতে পারে আগামীকাল আমি আপনি লাশ হইয়া কবরের বাসিন্দা হইয়া যাইতে পারি। আওয়াজটা বলেন কথা ঠিক না বেঠি? এরে যুবক ভাই, গানের মজলিস হইলে তোমারে আগে আগে দেখা যায়। এ বন্ধু, আজকে যদি গানের মজলিস হইতো এই মজলিসের লোকের অভাব হইতো না, কিন্তু কোরআনের মজলিস হওয়ার কারণে কিছু কিছু বান্দা আছে তাদের দিলের ভিতরে চুলকানি শুরু হইয়া গেছে। কারণ ওই জামানায় ছিল আবু জেহেল, উতবা, সাইবারা। এই জামানায় কিছু লোক আছে কোরআনের আলোচনা শুনলে, কোরআনের আলোচনা শুরু করিলে তাদের দিলের ভিতরে চুলকানি শুরু হইয়া যায়। আওয়াজটা বলেন কথা ঠিক না বেঠি? আরে বন্ধু, আজ থেকে আরো দেড় হাজার বছর আগে আমার রব্বে কাবা জালজালালি ওয়াল ইকরাম সূরাতুল আলী ইমরান নাজিল কইরা, এই আলী ইমরানের একশত দুই নাম্বার আয়াত নাজিল কইরা, এ বন্ধু চার নাম্বার পারার দুই নাম্বার পৃষ্ঠা একশত দুই নাম্বার আয়াতের ভিতরে আমার আল্লাহ ডাক দেয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এটা আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আরে বন্ধু, এই আয়াতে কারিমার ভিতরে আমার আল্লাহ দুইটা মেসেজ দিয়া তামাম পৃথিবীর মানুষকে জানায়া দেয়, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ এই সূরাতুল আলী ইমরানের একশত দুই নাম্বার আয়াতের ভিতরে তামাম পৃথিবীর মানুষের জন্য দুইটা মেসেজ দিয়া দিলাম, দুইটা কথা আমি আল্লাহ জানায়া দিলাম। এ বন্ধু, এই দুইটা কথাকে যদি আমরা মানতে পারি, এই দুইটা কথাকে যদি আমরা মেনে চলতে পারি, আমার আল্লাহ ডাকদা বলেন, আরে আমার বান্দারে, আমি আল্লাহ তোমার নামে জান্নাত লিখে দিলাম। এ বন্ধু, আর কোন দিকে কোনো নজর দিবেন না, দেখেন দিলটা একটু নরম হয়নি। এ বন্ধু, দেখেন দু এক ফোঁটা চোখের পানি গড়াইয়া গড়াইয়া পড়ে কিনা। আজ থেকে আরো দেড় হাজার বছর আগে আমার আল্লাহ জানাইয়া দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হে ঈমানদাররা শুনে রাখো, এই ঈমানদাররা শোনো, আমি আল্লাহ তোমারে জানাইয়া দিলাম, আমি আল্লাহ তোমারে বইলা দিলাম, আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, আমি আল্লাহকে ভয় করতে হবে। বলেন ভয় করতে হবে কাকে? আওয়াজ দা বলেন ভয় কাকে করতে হবে? ভয় নেতাকে করলে হবে না, ভয় করতে হবে একমাত্র আল্লাহকে। আল্লাহকে ছাড়া মুমিন অন্য কাউকে কোনোদিন ভয় করতে পারে না। আওয়াজ দা বলেন কথা ঠিক না বেঠিক? বাজান রে, এই জন্য আমার আল্লাহ জানায়া দেয়, আমার আল্লাহ প্রথম মেসেজ দিয়া দেয়, আমানুত্তাকুল্লাহ, এ বান্দা তুমি আমি আল্লাহকে ভয় করো। এ বন্ধু, ভয় কেমন ভয় করতে হবে এই কথাটাও আমার আল্লাহ জানাইয়া দিয়েছে। হাক্কা তুকাতিহি, আমার আল্লাহকে ভয় করার মতো ভয় করতে হবে। আওয়াজটা বলেন না সুবহানাল্লাহ। কেমন ভয় করতে হবে রে বন্ধু? এ বন্ধু, নাম শুনেছেন সাহাবায়ে কেরামের। এ বন্ধু, সাহাবায়ে কেরামের জীবনী খুলে দেখেন, সাহাবায়ে কেরামের ভিতরে অন্যতম সাহাবী ছিল খোলাফায়ে রশিদিন। খোলাফায়ে রশিদিনের ভিতরে অন্যতম খলিফা ছিল হযরতে আবু বকর। এ বন্ধু, হযরতে আবু বকর কেমন করে আমার আল্লাহকে ভয় পাইতো। এ বন্ধু, তার আগে হযরতে আবু বকর কে ছিলেন, হযরতে আবু বকরের আমলনামা কে ছিলেন, এই কথাটা আমার আগে জানতে হবে। হযরতে আবু বকরের আমলনামা সম্পর্কে আমার নবী দলিল দিয়ে দেন। আমার।